এই যে আজকে আমরা হযরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফে একটু বেড়াতে আসলাম। এখানে এই যে ভিতরে এটা হচ্ছে মাজার, যেটা হচ্ছে মাজার প্রাঙ্গণ, বাহির অঙ্গ, আর যেটা ভিতরে যাওয়ার রাস্তা, যে অনেকেই পবিত্র জুম্মার দিন নামাজে ঢুকছে। বাহির অঙ্গটা দেখা, এটা হচ্ছে অজুখানা। মাজার প্রাঙ্গণের এটা হচ্ছে অজুখানা। ভিতরেরটা নামাজ শেষে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে অনেক হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে মান্নত করে, মান্নত দিতে। এই যে দেখছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে মান্নত দেওয়ার জন্য।
বাকি বরফ দিয়ে যান।
যে অনেক দোকানপাটও আসছে এখানে। যে হযরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির হাফিজিয়া মাদ্রাসা, যে অনেকে সিন্নি করছে, সিন্নি খাওয়া দাওয়া করতেছে।
তোমার একটু অনেক সময় দেখি পার হয়ে পার হয়ে গাড়ি ঘুরাবি নাহলে সর।
যান যান।
দাদা পয়লা দিন যা লালনের ষাট টাকা বিল, আমার কথা কয় পয়লা দিন যা লালনের ষাট টাকা বিল প্রথম ডোসে, পরের যত ডোজ গেছে আমার হাতে দুজন একজন যাই গেছে সব থেকে আমার খরচ। পরে দুই চারটে নিয়ে জানা বাইর থেকে।
কি করবেন?